Still next. Where is

এই মুহূর্তে আপনি এগিয়ে আসেন মালদা দক্ষিণ কেন্দ্রে এবং কি ভাবছেন এই মানে এবং সারা দেশেও বিজেপি খুব স্বস্তিদায়ক অবস্থায় নেই হ্যাঁ যে লাগছে যে আমি তাই বললাম আমাদের লিডাররা রাহুল গান্ধী এবং আমাদের এআইসিসি প্রেসিডেন্ট খাগেজি ওরাও বললো যে এইগুলো পোলিং ঠিক নেই হয়তো পেট চ্যানেল অনেক হয়ে গেছে দেশে তো যে রেজাল্টটা আমরা দেখছি খুব মানে কাছাকাছি হয়ে যাচ্ছে মানে এখন মাঝে মাঝে বিজেপি এন ডি বিজেপি ছেড়ে দেন এনডিএ দুশো সত্তর হয়তো পৌঁছাতে পারবে না মাঝে মাঝে মানে যে ব্যারি করছে সারাদিন তো আর আমরা খুব খুশি যে এখন অবধি আমাদেরকে লাগছে যেমন আমরা বলছি প্রথম থেকে আমাদের লাগছে আমাদের মালদাতে আমরা এক নম্বরে আসবো সাউথ মালদাতে আমাদের এক নম্বরে চলছে আর যেভাবে আমরা বিভিন্ন কাউন্টিং রুম পাচ্ছি আমাদের আরও ভালো ওয়েস্ট বেঙ্গলে তৃণমূলের বিরুদ্ধে আপনারা লড়েছেন যদিও ইন্ডিয়া জোটে তৃণমূল আছে কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল ছুইপ করেছে এবং সেখানটায় আপনাদের পিসি প্রেসিডেন্ট মিস্টার চৌধুরী তিনিও পিছিয়ে আছে কীভাবে দেখছেন দেখুন অধীরবাবু হচ্ছে আমাদের লড়াইকু লিডার তো আমার মনে হয় কাউন্টিংটা শেষ হয়েছে কি এমন হতে পারে যে উনি আমার আশা আছে উনি জিতবেন শেষে মানে ফুল কাউন্টিং তো হয়নি আরও অনেক রাউন্ড বাকি আছে তো উনি একটা সব ওয়েল নোন লিডার সবাই চিহ্ন ওনাকে আমার মনে হয় উনি উনি ইসারে আপনার বাবা যে ভোটে জিতেছিল উনিশ সালে এবার কি মার্জিন হ্যাঁ আমাদের আশা আছে যে মানুষের দু আশীর্বাদ যেভাবে পাচ্ছি আমাদের মার্জিন ওর থেকে ভালো প্রশ্ন সেটা হচ্ছে আপনাদের ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধী দীর্ঘদিন পশ্চিমবঙ্গে সময় দিয়েছেন প্রধানমন্ত্রী এবং অমিত শাহ তারা পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ আস্থা রাখছেন তৃণমূলের প্রতি কী ভাবছেন সেটা আমি বলবো আগে কাউন্টিংটা শেষ হয়ে যায় তো হতে পারে কিন্তু মেন ভালো খবর হচ্ছে যে আমাদের যে অ্যালায়েন্স যে আছে ইন্ডিয়া অ্যালায়েন্স তো ফিগারটা বাড়ছে এটা সবচেয়ে খুশি খবর যে ইন্ডিয়া লাইন্সের ফিগার গোটা দেশে বাড়ছে তো এমন এই হতে পারে যে আমাদের সরকারও আসতে পারে এটা আমাদের আশা আছে যে হতে পারে আপনার বাবার সঙ্গে কোনো কথা হয়েছে এখন না এখানে তো ফোন আলাও নেই যতক্ষণ আমি বেরোতে পারছি না মোবাইল আলাও নেই তো আমি বাবার কাছে যাব দেখি একটু আরও মার্জিনটা বেরো বাড়ক তারপরে ধন্যবাদ